পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্ত বিতরি পিতিমবন্নতি অন্ত সর্বদেবতা জননী জন্ম বিশ্বাস দেবী গুরু রেশে। তাই যদি শাস্ত্রের বাণী প্রভু শঙ্কর, আজ আমি সাধনা করে কোনো ভুল করিনি, আজ আমি সাধনায় সিদ্ধি লাভ করিয়াছি। কে কে একে শুনছি আমি? আগে বাবা কণ্ঠের সর্বন্য কুয়ার ভেসে আসে, কে কে হাসে নট্ট হাসে।
চন্দ্রধর, চন্দ্রধর, আমায় চিনতে পারলেন না?
কে তুই? কে তুই?
আমি হলাম শিবের নন্দিনী, শিবের নাম আমার পদ্মাবতী মনসা।
শিবের কন্যা নম্বর মনসা, এখনো আমার পিছনে ছায়ার মতো হচ্ছিস। সে আশা তোর জীবনে হার পূর্ণ লক্ষ জাতি অধুনিত তাকে দেখ, পুত্র লক্ষিন্দরকে বিবাহ দিয়ে আমি সাথে পর্বত করিব লোহার বাসন।
চন্দ্রধর, চন্দ্রধর, পুত্রকে বিবাহ দিয়ে রাজ অভিষেক জানাবি
হবে না, হবে না।
না?
কিন্তু কিসের জন্যে? কিসের জন্যে?
তোর পুত্রের বিবাহে রাত হবে কাল রাত, কাল রাত, কাল রাত।
একে এক এক করে ছয় পুত্র আমি কালের কবল হারিয়েছি। আজ আমি পুত্র লক্ষিন্দরকে হারাবো না। আজ বাচ্চাকে কষ্ট হোক না কেন, আজ আমি অর্জুনের সাঁওতালি পর্বত করিব লোহার বাসর ঘর নির্মাণ। এই হলো আমার পথে। সাঁওতালি পর্বতে বাসরে নির্মাণ করতে হলে এখন বিশ্বকর্মাকে প্রয়োজন। এই কে আছিস? বিশ্বকর্মাকে আমার কাছে পাঠিয়ে দে।
নমস্কার মহারাজ, আপনি আমাকে ডেকেছেন মহারাজ?
আমি তোমাকে ডেকেছি।
বলুন মহারাজ, আমাকে কি কাজ করতে হবে মহারাজ?
চলো বিশ্বকর্মা, আমাকে একটু কাজ করে দিতে হবে।
মহারাজ
সাঁওতালি পর্বতে সুন্দর করে লোহার বাসর ঘর নির্মাণ করে দিতে হবে।
যথাজ্ঞা মহারাজ। কিন্তু মহারাজ, বাসর ঘর নির্মাণ করতে গেলে প্রচুর লোহের প্রয়োজন, এত লোহ পাবো কোথায় মহারাজ?
চিন্তা করলো বিশ্বকর্মা, সবই জোগাড় করে সাঁওতালি পর্বতে বসে পাঠিয়ে দেব।
বেশ মহারাজ, কিন্তু মহারাজ বাসরের বিবরণটা যদি আপনি বলে দেন মহারাজ।
শুনে বিশ্বকর্মা, বাসরটা এমন ভাবে নির্মাণ করবে বায়ু বা পিপিলিকা প্রবেশ করতে পারবে না বাসরের মাঝে। সব নাম থাকবে অঙ্কিত, শুধু থাকবে নাম সে লঘুদাতে মনস।
যথাজ্ঞা মহারাজ। তাহলে আসি মহারাজ।
আসল
নমস্কার মহারাজ।
তোকে দেখো লঘু মনস। আজ আমার মনের আশা পূর্ণ করার জন্য সাঁওতালি পর্বতে পাঠিয়েছে বিশ্বকর্মাকে। বাসর নির্মাণ করে ফিরে এলে পুত্র পুত্রবতীকে বাসি বিয়ে বরণ করে তুলে দেবো রাজ দরবারে। এই হলো আমার পথ।
তাই তো মহারাজের বড় কাজ পড়ে গেছে, কিন্তু আমার একা দ্বারাই তো সম্ভব নয়। না না, কাকে সঙ্গে করে নিয়ে যাওয়া যায়? হ্যাঁ, মনে পড়ে গেছে, আমার একমাত্র পুত্র বিয়াল্লিশ কর্মা, তাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। সে বেটা এখন কোথায় খেলা করছে তাও জানি না, একবার ডেকে জিজ্ঞাসা করে দেখি সে বেটা আমার সঙ্গে যায় আমার সঙ্গে। বিয়াল্লিশ কর্মা, বিয়াল্লিশ কর্মা,
পিতা,
কোথায় গিয়েছিলে বাবা?
কেন ডাকছো? কেন, কি হয়েছে?
কোথায় গিয়েছিলে?
খেলা করছিলাম।
শুধু খেলা করলে হবে বাবা?
কেন, কি করতে হবে? কি
একটু কাজে মন দাও বাবা। দেখো বাবা, হ্যাঁ দেখো বাবা, মহারাজের পুত্রের বিবাহ, তাই যেতে হবে সাঁওতালি পর্বতে লোহের বাসর ঘর নির্মাণ করতে।
কাজ? কি কাজ? পিতা, আমি যাব না পিতা, যাব না।
কেন?
আচ্ছা পিতা, আমার থেকে বয়সে যারা ছোট সবার বিয়ে হয়ে গেল, আর আমার বিয়ে নিয়ে তোমার কোনো চিন্তা নেই?
বুঝেছি বাবা, বুঝেছি। দেখো বাবা, বিবাহ দিতে গেলে অনেক অর্থের দরকার, এত অর্থ পাবো কোথায়? মহারাজের এই কাজটা করতে পারলে অনেক অর্থ পাবো, সেই অর্থ নিয়ে এসে তোমার ধুমধাম করে বিবাহ দেবো বাবা।
সত্যি বলছো তো?
সত্য বলছি বাবা।
তাহলে চলো পিতা।
দেখো বাবা, জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমার সঙ্গে চলে এসো বাবা।
ঠিক আছে চলো, চলো পিতা চলো।
চলো বাবা, চলো। বিয়াল্লিশ মা, চলে এসো বাবা।
পিতা, পিতা, ওইটা সাঁওতালি পর্বত, অত উঁচু পর্বতে উঠবো কিভাবে?
হ্যাঁ বাবা, ওটাই সাঁওতালি পর্বত। দেখো বাবা, আমি যেভাবে উঠবো তুমি সেইভাবে উঠবো বাবা।
ঠিক আছে চলো।
এসো বাবা, এসো।
পিতা, হ্যাঁ বলো।
আচ্ছা বিয়াল্লিশ মা, বাসন নির্মাণ করতে গেলে আগে কি করতে হয় বাবা?
কেন, আগে মাপজোপের প্রয়োজন আছে।
তুমি ঠিক বলেছো বাবা, ফিতেটা বার করো বাবা।
ঠিক আছে।
10 বাই 10, ওদিকে ধরো বাবা।
10 বাই 10,
7 বাই 7।
7 বাই 7।
আচ্ছা বিয়াল্লিশের মা, 7 আর 10 কথা হিসেব করে আমার কাছে বলো তো বাবা।
হ্যাঁ বলো। ইয়ে আবার হিসাব করার কি আছে? 7 আর 10 70 হয়।
7 আর 10 70 হয়।
কত?
এই তুমি লেখাপড়া শিখেছো?
70 হয় না?
70 হয় না বাবা, 10-এর পর থেকে 7 অব্দি হিসেব করো বাবা।
তাহলে কত হবে?
পিতা, আর হাত গুনতে হবে না, মনে পড়েছে 7 আর 10-এ 17 হয়।
তাহলে কি মনে পড়েছে? ঠিক বলেছো বাবা, 17 বন্ধ হয়। দেখো বাবা, তুমি লোহ কেটে আমার কাছে যোগান দাও, আর আমি উপরে উঠে জুড়ি, কেমন?
ঠিক আছে, দিচ্ছি, এই নাও।
হাতুড়ি আর ছেলেটা আমার কাছে দাও বাবা, দাও বাবা, কেটে আমার কাছে দাও, লোহ কেটে আমার কাছে দাও বাবা, দাও বাবা, দাও
আজ বাসরি গড়ে বাসরি গড়ে বিশ্বকর্মা ঠাকুরি গো, বাসরি গড়ে বাসরি গড়ে বিশ্বকর্মা ঠাকুরি গো।
দাও বাবা, দাও।
লৌহ কাটে লৌহ কাটে 42 কর্মা দেখো, লৌহের আড়া লৌহের কড়া লৌহের গজাল মারে গো। সিংহ দ্বারে হর পার্বতী মূর্তি অঙ্কন করে গো। সব দেবতার নাম লিখিল বাসর মাঝারে গো। বাসর গাড়া সঙ্গ হলো সাঁওতালি পর্বতে গো। বাসরি গড়ে বাসরি গড়ে বিশ্বকর্মা ঠাকুর গো, বাসরি গড়ে বাসরি গড়ে।
বিয়াল্লিশের মা, দেখো তো বাবা, বাসর ঘর কেমন ভাবে নির্মাণ হয়েছে,
পিতা, বাসর ঘর অতি সুন্দর হয়েছে পিতা।
ও কি সুন্দর হয়েছে। দেখো বাবা, এখানে গুছিয়ে নাও, নিয়ে দুয়ারটা দিয়ে দাও বাবা,
ঠিক আছে দাও।
দাও বাবা, দুয়ার দিয়ে দাও।